হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে থেকে ভাবছি আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব যে কি করছি প্রতিনিয়ত, মানে সারাটা দিন কি করছি।
ট্যাপ মানে ট্যাপ, ট্যাপ মানে ট্যাপ, হ্যাঁ ট্যাপ মানে ট্যাপ,
তো দেখো আজকে তো শুক্রবার আর এখন বাজে 10টা 20।
ট্যাপ মানে ট্যাপ মাছ।
তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো উঠেছি তো অনেকক্ষণ, উঠেছি 6:30টায় প্রায়। তো আজ সকাল সকাল চান পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, আর ওর বাবা অফিসেও চলে গেছে। তো কী কী রান্না করলাম আজ সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন তো পটল ভাজছি, দেখো পটল ভাজছি। আজ শুক্রবার যেহেতু পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে আর সোয়াবিন দিয়ে, এই সোয়াবিন। আর সোয়াবিনটাকে না ভিজিয়ে রেখেছিলাম। আজকে ছেলেটা আবার মানে দুদিন ধরে চিকেন খাবো, চিকেন পকোড়া খাবো বলছে। তো কী করে জানি শুক্রবার তো নিরামিষ খাবো, তার জন্য কী করেছি দেখো, সয়াবিনটাকে ভালো করে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তারপর কর্নফ্লাওয়ার, নুন, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো, চালের গুঁড়ো সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে রেখে এই দেখো এই ওরকম করে ভেজেছি, এটাকেই বলছি চিকেন পকোড়া। তো এটা এখন ছেলেকে দেবো, তো গরম আছে করবো। আর সকাল থেকে কি করেছি দেখো, সকালবেলা তোমার দাদা খেয়ে গেছে। এই যে কাগজে রাখি কেন, তেলটা চুষে নেয়। দেখো কত রকম এরকম আলু ভেজেছি, এই ঝুরঝুরে আলু ভেজেছি, পটলটা ভেজেছি পুড়ে গেছে, আর একটা আলুর তরকারি করেছিলাম, এই দেখো তো খেয়ে চলে গেছে। আর এই যে ভাত। তো এই হচ্ছে সকাল থেকে করেছি। আর এখন তো আলু পটলের তরকারি করছি। আর কি করবো জানি না, আপাতত তো এইটুকুনি করলাম। এই যে আদা জিরে পেস্ট করে রেখেছি, তো তরকারিটা করবো। আর এখন করবো হচ্ছে আলু দিয়ে, এই যে সোয়াবিন দিয়ে আর পটল দিয়ে তরকারি। তো চলো এখনকার পর্যন্ত এই আপডেট। তো তোমার দাদা ভাই তো অফিস চলে গেছে, আর আজকে আমি খাবো আম। দুটো আম ভিজিয়ে রেখেছি, দেখো তো আম দুটোকে ভিজিয়ে রেখেছি, দুপুরে খাবো, কারণ হচ্ছে নাহলে তো কষটা উঠবে না না, তার জন্য এখন ভিজিয়ে রেখেছি। সকালেও এখনই খাবো, টিফিনে এটা খাবো আর দুপুরে এটা খাবো। তো চলো কি খাই দেখি এই অবধি। এখন এটা কি বাবা?
চিকেন ফ্রাই, হ্যাঁ।
এটা চিকেন ফ্রাই? আর তুমি ভালো খাও? আচ্ছা খাও। আর দুদিন ধরে তো নিম্নচাপ, কালকে তো সারাদিন বৃষ্টি, আজকেও সকাল থেকে মেঘটা এরকম করে উঠে হালকা রোদ উঠেছে। দেখো কালকে তো কেচেছিলাম শুকায়নি। দেখো ঘরেও মেলা রয়েছে সব, কি করব কোথায় মেলবো দেখো, সব ঘরে মেলে রেখেছি। আর বিছনা ফিছনা ঝেড়ে নিয়েছি, যতই যাই না কেন ছেলেটা আমার এলোমেলোই করে দেয়। তো চলো বাইরে দেখো, বাইরে নিয়ে যাচ্ছি, চলো। দেখো কালকের আজকের কত জামা কাপড়, হাওয়া দিচ্ছে।
তো একটু রোদ উঠেছে, জামা কাপড় আশা করি শুকিয়ে যাবে আজকে। তো চলো তরকারিটা করে নিই, তারপর আসছি। আর পুজো সকালেই দেওয়া হয়ে গেছে, আজকে 8টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ওটা তো ভিডিও করা হয়নি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সকালেই দেখো এই আলুর তরকারিটা করেছিলাম, ওর বাবা খেয়েছে, ছেলেও খেয়ে নিয়েছে। এখন এটা আমি মুড়ি দিয়ে খাবো। যে মুড়ি বের করে নিয়েছি, মুড়ি দিয়ে তরকারি দিয়ে খাবো। তো চলো মুড়িটা বার করে নিই। পাপা খা, চলো খেয়ে নি। এখন বাজে 12:30, ছেলেকে চান টান দিয়ে নিয়েছি। তারপর জামা কাপড় সব তুলে নিয়েছি, এবার সব জামা কাপড় তুলে নিয়েছি। আর এক জোর বৃষ্টি পড়লো, জামা কাপড়গুলো তুলেছি সব, তাড়াতাড়ি করে তুলতে গেলাম। আর এখন আমি যাবো আর একটা জায়গায়, একটা কাজ করবো। চুলগুলো না সব পেকে পেকে যাচ্ছে, দেখো সাদা সাদা সব চুল সাদা সাদা হচ্ছে। তার জন্য একটা তেল বানাবো। তো তেলটা বানাতে চলো একটা জিনিস আনতে যাচ্ছি, দেখাবো তোমাদের সাথে, চলো। তো আজকে এই তেলটা আমি বানিয়েছি, আমার মানে মাথার চুল সব পেকে যাচ্ছে বলে, তো ইউটিউবে দেখেই এটা বানালাম। তো তোমরা চাইলে বানাতেই পারো, ইউটিউবে এই তেল বানানোর উপায়টা দিয়ে দিয়েছি আমি। তো দেখো এখন বাজে প্রায় 2টো বেজে গেছে। তো আজকে তেলটা বানাতে বানাতে খুব দেরি হয়ে গেল। তো আমরা এখন খেতে বসেছি। দেখো ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত, এটা লঙ্কা নিয়েছি, এই যে ভাজা রয়েছে পটল ভাজা, এই আলু ভাজাটা নেবো। এই দেখো আমটা কেটে নিয়েছি, এই যে আম আর টক দই, আম আর টক দইটা খাবো। আর এই যে তরকারি, আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি। অল্পই করেছি, রাতে তো আবার রান্না আছে, কারণ এই সকালের খাবার দাদাভাই এসে খাবেও না, তো ওর বাবা এসে খাবেও না। তো চলো খেয়ে নিই এখন, চলো খেয়ে নিই।
তো দেখো দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি, সেটার ভিডিও করতে পারিনি। তো এখন যাচ্ছি পড়তে, ছেলেকে নিয়ে পড়াতে। তো নিয়ে যাচ্ছি ছেলেকে পড়াতে, ছেলে পড়তে ঢুকে যাবে আর আমি বাইরে দিদির দোকানে বসে থাকবো। তারপরে একেবারে পড়া হয়ে গেলে নিয়ে আসবে। এটা তো রোজকার ডিউটি আমার। এই দেখো ছেলে আমার যাচ্ছে, ছেলেকে পড়তে দিয়ে এসে বসে আছি, একটু হাওয়া দিচ্ছে। এই দোকানে বসে আছি, দোকানে তারপর ভেতরে লোক এসছে, তার জন্য বাইরে বসে আছে। আর উষা আসবে এখনই, আসবে তার জন্য বসে আছে। বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখো বিকেলবেলায়। আমি তো দিদির দোকানে বসে আছি, তার মধ্যে আমার বোন আর মায়েরা গেছে আজকে আমার জেঠু বাড়িতে, মানে আমার ঠাকুমা তো গত হয়েছে, তো আজকে তার ঘাট কাজ, তার জন্য ওরা গেছে ওইখানে। তো বলেছিলাম ভিডিও করে পাঠাতে, তাই দেখো ভিডিও করে পাঠালো। তো আজকে মা আর বোন বাড়ি নেই, তো ওইখানেই গেছে কল্যাণীতে আমার কাকা বাড়ি। তো ওখানে দেখো কাজ হচ্ছে, সেই ভিডিওটা দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। গাড়ি আসছে, অনেক দেরি হয়ে গেছে, ওর বাবা আসছে, তাই বাবার সাথে একসাথে যাব, ছেলেকে নিয়ে ওর বাবা গেছে। তো পড়া হয়ে গেছে, ওর বাবাও চলে এসেছে, তাই আমরা একসাথে বাড়ি ফিরছি। দেখো বাড়িতে চলে এসেছি, পাপানকে খাইয়েছি দুধ, পাপান একটু বেরিয়েছে, তো রান্না বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। তোর বাবার সাথে বেরিয়েছে একটু, তো দেখো রান্না হচ্ছে, প্রেসার কুকারে রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, আর প্রেসার কুকারে সবজি ডাল করেছি, আর কিছু করতে হবে তো করবো। তো এখন ভিডিওটা এডিট করতে বসবে বলে এখনই শেষ করে দিচ্ছি। তো তোমরা ভালো থেকো। এখন আসেনি ওর বাবা, আর রান্না হচ্ছে দেখে আমি বসে বসে টিভি দেখছি, খবর দেখছি, চারিদিকের যে অবস্থা তার জন্য। তো এখন প্রায় 9:30, 9:45 বাজে। চলো এখনই টাটা করে দিই আজকের মতন এইখানেই। তো চলো টাটা। ওরা তো চলে এলে আর ভিডিও করতেও পারবো না, তারপর ওকে খাওয়াবো, ঘুম পাড়াবো, এই করতে করতেই তো রাত বেরিয়ে যাবে, আর এডিটও করতে পারবো না। আর এডিট করার জন্য এখনই ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা জানিও। তো চেষ্টা করবো আজকের পর থেকে ডেইলি ভিডিও দেওয়ার। তো চলো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।